সালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীগণ, আজকে আমাদের ক্লাস নম্বর ১২০ এবং আজকের ক্লাসের বিষয় সংখ্যা গণনা। এবং বন্ধুরা, আমরা আজকে ক্লাসে ১ থেকে ৯ পর্যন্ত গণনা শিখব। বন্ধুরা, শুরুতেই আমরা সংখ্যাগুলোর নাম জেনে নিই। এবং বন্ধুরা, আমরা খেয়াল রাখব যে আরবিতে সংখ্যার লিঙ্গ রয়েছে, অর্থাৎ এটা পুরুষবাচক এবং স্ত্রীবাচক হয়। যেমন ১ এর পুরুষবাচক সংখ্যা হলো আহিদুন এবং স্ত্রীবাচক হলো আহিদাতুন। ২ এর পুরুষবাচক আরবি হলো ইসনানি এবং স্ত্রীবাচক হচ্ছে ইসনাতানি। ৩ এর আরবি হলো সালাসুন পুরুষবাচক এবং স্ত্রীবাচক হচ্ছে সালাসাতুন। ৪ এর পুরুষবাচক আরবি হলো আরবাউন এবং এর স্ত্রীবাচক আরবি হলো আরবাআতুন। ৫ এর পুরুষবাচক আরবি হলো খমসুন এবং স্ত্রীবাচক আরবি হলো খমসাতুন। ৬ এর পুরুষবাচক আরবি হলো সিত্তুন এবং এর স্ত্রীবাচক আরবি হলো সিত্তাতুন। ৭ এর পুরুষবাচক আরবি হলো সাবউন এবং এর স্ত্রীবাচক আরবি হলো সাবআতুন। ৮ এর পুরুষবাচক আরবি হলো সামানিন এবং স্ত্রীবাচক আরবি হলো সামানিয়াতুন। ৯ এর পুরুষবাচক আরবি হলো তিসউন এবং স্ত্রীবাচক আরবি হলো তিসআতুন। ১০ এর পুরুষবাচক আরবি হলো আশরুন এবং স্ত্রীবাচক আরবি হচ্ছে আশারাতুন। বন্ধুরা, প্রথমে আমরা এই পুরুষবাচক এবং স্ত্রীবাচক সংখ্যার নামগুলো মুখস্থ করে নিব। বন্ধুরা, তাহলে আসুন আমরা গণনা শিখি। যেমন আমরা প্রথমে ১ এবং ২ গণনা করতে শিখব। বন্ধুরা, আমরা খেয়াল রাখবো যে সংখ্যাগুলোকে আরবিতে আদাদ বলা হয় এবং যাকে গণনা করা হয় তাকে বলা হয় মা'দুদ। ১ এবং ২ এই দুই ক্ষেত্রে আদাদ এবং মা'দুদগুলো নাত এবং মানউতের মতো কাজ করে। যেমন আমরা দেখি একজন ছাত্র, সেক্ষেত্রে আরবি হবে তোয়ালিবুন ওয়াহিদুন। অর্থাৎ বন্ধুরা, এখানে আমরা দেখি যে তোয়ালিবুন পুরুষবাচক শব্দ, সেক্ষেত্রে আমরা এখানে ওয়াহিদুন সংখ্যার পুরুষবাচক ব্যবহার করেছি। ঠিক একই রকমভাবে দুইজন ছাত্র, সেক্ষেত্রে আমরা বলবো তোয়ালিবানি ইসনানি। যেহেতু দুইজন ছাত্র, সেক্ষেত্রে আমরা দুইয়ের আরবি ব্যবহার করেছি পুরুষবাচক। অর্থাৎ বন্ধুরা, এখানে আমরা দেখছি যে এটা নাত এবং মানুতের মতো কাজ করে। ঠিক একইভাবে বন্ধুরা, যখন আমরা ছাত্রী গণনা করব, একজন ছাত্রী, সেক্ষেত্রে আমরা বলবো তলিবাতুন ওয়াহিদাতুন। এক্ষেত্রে বন্ধুরা, যেহেতু আমরা ছাত্রী নিয়ে এসেছি, সেক্ষেত্রে সংখ্যার স্ত্রীবাচক আরবি নিয়ে এসেছি।
একইভাবে দুইজন ছাত্রী, সেক্ষেত্রে আমরা বলবো তোয়ালিবাতানি ইসনাতানি। এবং বন্ধুরা স্ত্রীবাচক হওয়ার ক্ষেত্রে এখানে আমরা দুইয়ের স্ত্রীবাচক আরবি নিয়ে এসেছি। তাহলে বন্ধুরা আমরা দেখছি যে ১ এবং ২ এক্ষেত্রে আদাদ এবং মাদুদগুলো নাত এবং মানুতের মতো কাজ করে। ওয়াহিদুন ওয়াহিদাতুন এগুলো হচ্ছে আদাদ এবং যাদেরকে গণনা করা হচ্ছে অর্থাৎ ছাত্র, সেক্ষেত্রে তোয়ালিবুন এবং তোয়ালিবাতুন এরা হচ্ছে মাদুদ। বন্ধুরা আসুন আমরা ৩ থেকে ৯ গণনা করা শিখি। এবং বন্ধুরা এই ৩ থেকে ৯-এর জন্যে আদাদ এবং মাদুদগুলো যথাক্রমে মুদাফ এবং মুদাফুন ইলাহি হিসাবে কাজ করে। এবং এক্ষেত্রে বন্ধুরা আমরা মনে রাখবো যে পুরুষবাচক শব্দগুলো গণনা করতে হবে স্ত্রীবাচক আদাদ দিয়ে এবং স্ত্রীবাচক শব্দগুলো গণনা করতে হবে পুরুষবাচক আদাদ দিয়ে। এবং বন্ধুরা এক্ষেত্রে সংখ্যার বিভক্তি পরিবর্তনশীল। তাহলে আমরা আসুন গণনা করি। যেমন তিনজন ছাত্র, আমরা এটাকে বলবো সালাসাতু তুল্লাবিন। বন্ধুরা এখানে আমরা দেখি যে তুল্লাবুন ছাত্র পুরুষবাচক, সেক্ষেত্রে বন্ধুরা আমরা আদাদটাকে নিয়ে এসেছি স্ত্রীবাচক। ৩ থেকে ৯-এর ক্ষেত্রে এরকম ঘটবে। ঠিক একইভাবে তিনজন ছাত্রী, এটা হবে সালাসু তোয়ালিবাতিন। অর্থাৎ বন্ধুরা এখানে আমরা দেখছি যে তোয়ালিবাতিন যেহেতু স্ত্রীবাচক, সেক্ষেত্রে আমরা পুরুষবাচক আদাত নিয়ে এসেছি সালাসু। এবং বন্ধুরা আমরা দেখছি যে আদাতগুলো এখানে মুদাফ, যে কারণে সালাসাতু এবং সালাসু এই দুই ক্ষেত্রে আমরা দেখছি যে মুদাফের তানবিন নেই। ঠিক একইভাবে বন্ধুরা চারজন ছাত্র, এটা হবে আরবাআতু তুল্লাবিন, এবং চারজন ছাত্রী, সেটা হবে আরবাউ তালিবাতিন। পাঁচজন ছাত্র খামসাতু তুল্লাবিন এবং পাঁচজন ছাত্রী খামসু তালিবাতিন। ছয়জন ছাত্র সিত্তাতু তুল্লাবিন, ছয়জন ছাত্রী সিত্তু তালিবাতিন। একইভাবে বন্ধুরা সাতজন ছাত্র সাবআতু তুল্লাবিন এবং সাতজন ছাত্রী সাবউ তালিবাতিন। আটজন ছাত্র সামানিয়াতু তুল্লাবিন এবং আটজন ছাত্রী সামানি তালিবাতিন। নয়জন ছাত্র তিসআতু তুল্লাবিন এবং নয়জন ছাত্রী তিসউ তালিবাতিন। দশজন ছাত্র আশারাতু তুল্লাবিন এবং দশজন ছাত্রী আশরু তালিবাতিন।
বন্ধুরা, এখানে আমরা কিন্তু আবারও খেয়াল করি যে পুরুষবাচক শব্দগুলোকে গণনা করতে আমরা স্ত্রীবাচক আদাদ ব্যবহার করেছি এবং স্ত্রীবাচক শব্দগুলোকে গণনা করতে আমরা পুরুষবাচক শব্দ বা সংখ্যা ব্যবহার করেছি। এবং বন্ধুরা, 3 থেকে 9 এর বিভক্তি পরিবর্তনশীল, এর অর্থ হচ্ছে সালাসাতু মারফু অবস্থায় সালাসাতু হবে, কিন্তু মাংস অবস্থায় সালাসাতা এবং মাজরু অবস্থায় এটা সালাসাতি হবে। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসের আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।